নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান, অনুষ্ঠান ABORON prime time. দুপুর দুটোর ABORON প্রাইম টাইম, আমি আবরণেই রয়েছি, কিন্তু আজকে পূজা একটু ব্যস্ত রয়েছে, তাই আমি রয়েছি আপনাদের সঙ্গে। আবরণের সম্ভার নিয়ে আমরা একদম দেখা শুরু করব। আজকে আমরা কটন দেখাবো, pure cotton, cotton by cotton. আমরা প্রথমে কিছু, আজকে আমরা মঙ্গলগিরি কটনেই থাকবো, মূলত মঙ্গলগিরি কটনই আমরা দেখাবো আজকে। আমরা দেখা শুরু করব, তবে আপনাদেরকে বলবো nine zero five one two one seven two seven two, nine zero five one two one seven two seven four এই নাম্বারে আপনারা ফোন করে নিন। WhatsApp number nine zero five one two one double seven nine five. দেখা শুরু করি। এটা হচ্ছে মঙ্গলগিরি কটন, মানে হান্ড্রেড পার্সেন্ট কটন। আচ্ছা, মঙ্গলগিরি কটনের মধ্যে এটা দেখে মনে হচ্ছে একদম হ্যান্ড পেন্টিং হয়েছে, এটা কিন্তু প্রিন্টে গেছে, দেখে কিন্তু মনে হচ্ছে হ্যান্ড পেন্টিং হয়েছে। প্রিন্ট, এগুলো ডিজিটাল প্রিন্ট, আমি দূর থেকে ভাবছি এটা হ্যান্ড পেন্টিং। কি অসাধারণ দেখতে, hundred percent cotton, cotton by cotton. এই হচ্ছে এক নম্বর শাড়ি, তিন হাজার আটশো পঞ্চাশ, three thousand eight hundred fifty, number one, এক নম্বর থ্রি এইট ফাইভ জিরো। যদি আমরা এর কালারটাকে একটু দেখি, এই কালারটা হচ্ছে একদম ভীষণ সুন্দর একটা সফট পিচি পিঙ্ক টোন, আর তার সঙ্গে পাড়টা যাচ্ছে ফিরোজাতে। এগুলো না একদম টেস্টের জারির ব্যবহার হয়। এক নম্বর শাড়ি আটত্রিশশো পঞ্চাশ, three eight five zero, number one. আর এটা রয়েছে তার সঙ্গে ব্লাউজ পিস। শাড়িতে রয়েছে হচ্ছে, এটা কিন্তু প্রিন্ট, দেখে মনে হবে যেন পেন্টিং। এটা হচ্ছে এক নম্বর sari, number one, three eight five zero, তিন হাজার আটশো পঞ্চাশ, এক নম্বর। ওয়াও। নাম্বার টু, দু নম্বর শাড়ি, এটাও প্রত্যেকটাই আমরা প্রিন্ট দেখাবো, এগুলো কিন্তু সব ডিজিটাল প্রিন্টের উপরেই রয়েছে, স্ক্রিন নয়, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এবং এর বর্ডারটা একটু দেখায়, আগের বর্ডারটা জড়ি দেখিয়েছিলাম, এই বর্ডারটা কিন্তু একদম সুতোর বর্ডারই রয়েছে। আর এই হচ্ছে ভেতরটা, hundred percent cotton, cotton by cotton. যারা কটন পরতে ভালোবাসেন তারা কটনের বাইরে কিন্তু বেরোতেই চান না। এটা হচ্ছে নাম্বার টু, দু নম্বর, থ্রি এইট ফাইভ জিরো, আটত্রিশশো পঞ্চাশ, দু নম্বর sari, number two, three eight five zero, number two. আর এটা রয়েছে হচ্ছে ব্লাউজ, এই হচ্ছে blouse piece, number two, three eight five zero. এবার দেখাবো নাম্বার থ্রি, তিন নম্বর। ওয়াও, প্রত্যেকটার আঁচলে দেখুন টাসেল করা, এবং এই কটনগুলো হচ্ছে hundred percent cotton, pure cotton, এবং হাতে বোনা। শাড়িটা কিন্তু হাতে বোনা, তারপরে এটার উপরে প্রিন্ট হয়েছে। এটা রয়েছে বর্ডারটা, এই হচ্ছে বর্ডার। আর সাউথের শাড়ি তো আপনারা দেখবেন হয় ঐরাবত, নয় ময়ূর, নয় রুদ্রাক্ষ, এই ডিজাইনেই কিন্তু মোটামুটি ঘোরাফেরা করে। এটা হচ্ছে আজকের এপিসোডের নাম্বার থ্রি। নিচের পাটটা হচ্ছে চওড়া, উপরের পাটটা একটু সরু, আর ভেতরটা পুরোটা এভাবে যাচ্ছে। নাম্বার থ্রি, তিন নম্বর। এটা হচ্ছে তিন নম্বর শাড়ি, থ্রি এইট ফাইভ জিরো, তিন নম্বর আটত্রিশশো পঞ্চাশ, three eight five zero number three, তিন নম্বর। আর এটা রয়েছে হচ্ছে ব্লাউজ পিস, এই হলো ব্লাউজ, নাম্বার হচ্ছে থ্রি, তিন নম্বর আটত্রিশশো পঞ্চাশ, থ্রি এইট ফাইভ জিরো। এবারে আসবো নাম্বার ফোর। ওয়াও, কালামকারি যেটা পেন্টিংয়ে আমরা দেখে থাকি শ্রীকালাহাস্তির, সেটাই কিন্তু আমরা দেখাচ্ছি হচ্ছে প্রিন্টের মধ্যে। কিন্তু আপনি দেখে আপনার মনেই হবে না এটা প্রিন্ট, পুরো ব্যাপারটা দেখে মনে হবে যেন এটা ছবি আঁকা হয়েছে। এটা নাম্বার ফোর, চার নম্বর। আর বর্ডারের টেস্ট দেখুন আমাদের বেঙ্গল টেস্টে কিন্তু এই যে বর্ডারটা একটা মানে মাঠা পাড়ের সঙ্গে একটা নকশা পাড়, একদম বেঙ্গল টেস্টের বর্ডার। আর এই হচ্ছে শাড়িটা, আমি একটু গায়ে ফেলে দেখাই শাড়িটা, ভালো লাগছে দেখতে বেশ। আর এরকম কটন শাড়ি, মানে যারা কটনের বাইরে বেরোন না, কটন ছাড়া অন্য কিছু পরেন না, তাদের জন্য এগুলো একদম অ্যাপ্রোপ্রিয়েট। হান্ড্রেড পার্সেন্ট কটন, আমি বারবারই বলছি হাতে বোনা শাড়ি, শাড়িটা কিন্তু হাতে বোনা, দেন এটার উপরে প্রিন্ট হয়েছে। এটা হচ্ছে নাম্বার হলো ফোর, চার নম্বর, নাম্বার ফোর, চার নম্বর শাড়ি। প্রাইস হলো three thousand eight hundred fifty, three eight five zero, number four, চার নম্বর আটত্রিশশো পঞ্চাশ, number four, three eight five zero. আর এই রয়েছে ব্লাউজ পিস। এই যে ব্লাউজে দেখুন একটা বন্ধেজ বা শিভারির আদল রয়েছে, এটাও কিন্তু প্রিন্টই হয়েছে, এটা কিন্তু কখনোই ভাববেন না যে অরিজিনাল শিভারি হয়েছে, এটা প্রিন্টেই হয়েছে। এটা হলো আজকের এপিসোডের নাম্বার হচ্ছে ফোর, চার নম্বর, three eight five zero. Number ফোরের পরে যাব নাম্বার ফাইভ, পাঁচ নম্বর। বাহ, প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়ি উইথ ব্লাউজ পিস। এটা হচ্ছে নাম্বার ফাইভ, পাঁচ নম্বর শাড়িটা ইটসেলফ একটা চেক, মানে এই যে চেকসটা দেখতে পাচ্ছেন, এই চেকসটা কিন্তু বিল্ডেই, মানে শাড়িটা তৈরিতেই চেকসটা রয়েছে উইথ সুতোর নকশা পাড়। এই দেখুন পাড়টা হচ্ছে সুতোর নকশা পাড়, সেলভেজ একটা ইয়েলো, লেমন ইয়েলো টোন রয়েছে, বডিটা যাচ্ছে এভাবে। আর পুরোটাই দেখে মনে হবে যেন হ্যান্ড পেন্টিং। আমি বারবারই বলছি এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টে গেছে। এটা হলো আজকের এপিসোডের পাঁচ নম্বর, নাম্বার ফাইভ, পাঁচ নম্বর শাড়ি, প্রাইস হলো থ্রি এইট ফাইভ জিরো, তিন হাজার আটশো পঞ্চাশ, পাঁচ নম্বর। আর তার সঙ্গে ব্লাউজ, এটা রয়েছে ব্লাউজ পিস, এই হচ্ছে ব্লাউজ।
পাঁচ নম্বর তিন হাজার আটশো পঞ্চাশ, পাঁচের পরে ছয়, নাম্বার সিক্সে যাব। তবে আপনাদেরকে জানিয়ে দেবো nine zero five one two one seven two seven two, nine zero five one two one seven two seven four এই নাম্বারে ফোন করে বুকিং করুন। WhatsApp number nine zero five one two one double seven nine five, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু বুকিং করতেই পারেন। চলে আসতে পারেন বিরাটি মিনি বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকেই রয়েছে ABORON। প্রত্যেক দিন খোলা সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত, সোমবার থেকে রবিবার, সপ্তাহের সাত দিন প্রতিদিন, অর্থাৎ twelve into eleven into seven আমরা এই কথাটা বলতেই পারি, অর্থাৎ এগারো ঘন্টা খোলা থাকছে, সাত দিনই খোলা থাকছে। ইলেভেন ইন্টু সেভেন হচ্ছে আবরণের ট্যাগলাইন। এই শাড়িটা একটু দেখাই। এই শাড়িটার বর্ডারটা একটা গ্রে, তার উপরে একটা রুদ্রাক্ষ এবং টেম্পলের নকশা। এই নকশাগুলো আমি আবারও বলছি, এগুলো কিন্তু একদম হাত ঘুরিয়ে বোনা এবং ভেতরে একটা ঝর্ণা এফেক্ট রয়েছে। আর এর মধ্যে না জঙ্গল সাফারিটা রয়েছে, অর্থাৎ জঙ্গল বুক বলা যেতেই পারে। খুব সুন্দর। আর এই কালারটা হচ্ছে অনিয়ন পিঙ্কের একটা শেড রয়েছে। এটা হলো আজকের এপিসোডের নাম্বার সিক্স, ছ নম্বর আটত্রিশশো পঞ্চাশ, number six three eight five zero, তিন হাজার আটশো পঞ্চাশ নাম্বার সিক্স। আর এটা রয়েছে তার সঙ্গে ব্লাউজ পিস। এই হচ্ছে ডার্ক টোনে ব্লাউজ পিস, লাইট টোনে বডি, ডার্ক টোনে ব্লাউজ পিস। নাম্বার হলো সিক্স দেখালাম, ছ নম্বর। এবারে আসছি নাম্বার সেভেন, সাত। আপনাদের যাদেরই ভালো লাগছে আপনারা বুকিংটা করবেন, বুকিং না করলে কিন্তু এই শাড়িগুলো পাওয়া যাবে না। এটা একদম ডার্ক পিচ কালার এবং তার সঙ্গে গ্রিনের শেডে বর্ডার, আর বর্ডারটার মধ্যে দেখুন একটা সুন্দর বুনুই রয়েছে। এই অবধি কিন্তু পুরো বুনুই, এই তিন লাইনের সঙ্গে এই টেম্পল, এটা কিন্তু পুরোটাই বুনুই। আর এই রয়েছে ভেতরটা। নাম্বার সেভেন, সাত নম্বর আটত্রিশশো পঞ্চাশ, number seven three eight five zero, সাত নম্বর তিন হাজার আটশো পঞ্চাশ। Pure Mangalagiri cotton, cotton by cotton. এই শাড়িরও ইতিহাস কিন্তু পাঁচশো বছরের পুরনো ইতিহাস, সুতরাং বুঝতেই পারছেন এই শাড়ি আমাদের হেরিটেজ শাড়ি। এবার এর মধ্যে আধুনিকীকরণ কোথায় আমি বলছি, এটা হচ্ছে ব্লাউজ পিস, এই হচ্ছে ব্লাউজ পিস। এর মধ্যে আধুনিকীকরণ হচ্ছে প্রিন্ট। আগে এটা শুধু প্লেন বডি হতো, এখন এটাকে মধ্যে ডিজিটাল প্রিন্ট করা হচ্ছে। আমার তো এই শাড়িটা খুব ভালো লেগেছে। আঁচলটা হচ্ছে বিগ স্ট্রাইপে, আঁচলটা বিগ স্ট্রাইপে যাচ্ছে। তার সঙ্গে বর্ডারে আসি, বর্ডারের কম্বিনেশনটা দেখুন ফিরোজা উইথ লেমন গ্রিন, এবং এটা দেখাচ্ছি হচ্ছে নাম্বার টেন, দশ। ওটা এগারো তো, এটা দশ নম্বর। এটা ওটা কত নম্বর? উপরটা নয়, উপরটা নয়, তাহলে এটা আট হবে। এটা আট নম্বর, number eight three eight five zero. পুরো কলমকারির আদলে এখানে কিন্তু একটা গল্প রয়েছে, মানে এটা হচ্ছে এটা হচ্ছে রামায়ণটা, এটা রামায়ণটা রয়েছে দেখুন এর মধ্যে, রামায়ণের গল্পগুলো এর মধ্যে রয়েছে। একটু গায়ে ফেলে দেখাই, শাড়িটা সত্যিই সুন্দর, মানে দেখে মনে হবে যেন হ্যান্ড পেন্টিং হয়েছে। এটা দেখে মনে হবে হ্যান্ড পেন্টিং হয়েছে, শাড়িটা খুব সুন্দর। আমি এবার জুয়েলারিটা বার করলাম যাতে ভালো লাগে দেখতে ব্যাপারটা। এই হচ্ছে শাড়িটা, এটা রয়েছে বডি। নাম্বার হচ্ছে এইট, আট নম্বর শাড়ি, খুব সুন্দর। আট নম্বর, প্রাইস হলো আটত্রিশশো পঞ্চাশ, তিন হাজার আটশো পঞ্চাশ, আট নম্বর। আর এটা রয়েছে হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজে একটা স্ট্রাইপ ছিল, তার মধ্যে প্রিন্ট হয়েছে। আট নম্বর আটত্রিশ পঞ্চাশ। এবার যাব ন নম্বর, নাম্বার নাইন, নাম্বার নাইন, ন নম্বর শাড়ি, নাম্বার নাইন। এটা তো কালামকারির এই আদলে কিন্তু প্রিন্ট। নাম্বার নাইন, এটা হচ্ছে আঁচল। দেখুন আঁচলের এন্ডে কিন্তু টাসেল করা রয়েছে, ছিলা করা রয়েছে, আর তার মধ্যে যাচ্ছে। আর পাড়টা খুব সুন্দর, সুতোর পাড়, এই নকশা পাড় একদম দেখুন বুনুইয়ের পাড়। Hundred percent cotton, cotton by cotton. এটা হলো নাম্বার নাইন, ন নম্বর শাড়ি, নাম্বার নাইন, ন নম্বর আটত্রিশশো পঞ্চাশ, তিন হাজার আটশো পঞ্চাশ, নাম্বার নাইন, ন নম্বর আটত্রিশ পঞ্চাশ। এটা রয়েছে ব্লাউজ, এই হচ্ছে ব্লাউজ পিস, এটা blouse piece, number nine, three eight five zero. এবার দেখাবো নাম্বার টেন, দশ। এটা হলো দশ নম্বর, নাম্বার টেন, আঁচল দশ নম্বর। নিচের পাটটা ডাবল লাইনে, উপরের পাটটা কিন্তু একটাই লাইনে, মানে এই দুটো মিলিয়ে একটা ময়ূরের সঙ্গে একটা রুদ্রাক্ষ, এই মিলিয়ে হচ্ছে নিচের পাটটা, উপরের পাটটা শুধু যাচ্ছে। রুদ্রাক্ষ ঠিক নয়, এটা একটা ওই মানে ওই একটা ক্রস সাইনের মতো, খুব সুন্দর দেখতে পাটটা। এটা হলো নাম্বার হচ্ছে টেন, দশ নম্বর। এটা গায়ে ফেলে দেখাই। এটাও পিঙ্কে তো ভালো লাগছে, পিঙ্ক ইয়েলো রয়েছে। আর এই কটনের কোয়ালিটি এত ভালো, এত ভালো। নাম্বার টেন, দশ, খুবই সুন্দর। দশ নম্বর প্রাইস হচ্ছে থ্রি এইট ফাইভ জিরো, আটত্রিশশো পঞ্চাশ, দশ নম্বর। রানিংয়ে রয়েছে ব্লাউজ। এগারো নম্বর শাড়িতে যাব, মঙ্গলগিরি। এতক্ষণ আমরা দেখাচ্ছিলাম প্লেন মঙ্গলগিরি কটন বডির মধ্যে প্রিন্ট। এবারে যেটা দেখাবো সেটা হচ্ছে textured body, pure cotton, Mangalagiri cotton দেখাচ্ছি। এবার সুতো ডাই করে নিয়ে বোনা হয়েছে বলে কন্ট্রাস্টটা রয়েছে, রেডের সঙ্গে ব্ল্যাক। আর এটা রয়েছে টেক্সচার, এই যে বরাবরই বলছি না মঙ্গলগিরির ভ্যারাইটি টেক্সচার হয়, সেলুলার হয়, এটা যেমন একটা চেক্সের টেক্সচার, দেখুন এটা কোটা টেক্সচারে।
এই হচ্ছে শাড়িটা এবং এটার প্রাইসটা বলে দিই, এটা হচ্ছে এগারো নম্বর ছত্রিশশো পঞ্চাশ, number eleven three six five zero, এগারো নম্বর ছত্রিশ পঞ্চাশ। বর্ডারটাও সুতোর কাজেই যাচ্ছে। নাম্বার ইলেভেন, এগারো নম্বর ছত্রিশশো পঞ্চাশ, three six five zero, number eleven, এগারো নম্বর তিন হাজার ছশো পঞ্চাশ। রানিংয়ে ব্লাউজ রয়েছে, কন্ট্রাস্টে ব্লাউজ রয়েছে। এগারোর পর বারো, নাম্বার টুয়েলভ, এটা হচ্ছে বারো নম্বর, নাম্বার টুয়েলভ। সিঙ্গেল হয়ে গেছে, ডাবল না, আচ্ছা বারো নম্বর, এটা হচ্ছে আঁচল। এটা না যে মায়েদের লাল ছাড়া শাড়ি চাইছেন সাদার বাইরে, তারা কিন্তু এটা নিতেই পারেন। এটা হলো বারো নম্বর, নাম্বার টুয়েলভ পার। এটা হচ্ছে নাম্বার টুয়েলভ, বারো। এই হচ্ছে বডিটা একটা। এই দেখুন এর মধ্যে আবার সেলুলার এফেক্ট, আগেরটা আমি কোটা এফেক্ট দেখালাম, এটা দেখুন সেলুলার এফেক্ট। বারো নম্বর, নাম্বার টুয়েলভ, এই হচ্ছে বারো নম্বর, প্রাইস হলো থ্রি ফোর ফাইভ জিরো, বারো নম্বর চৌত্রিশ পঞ্চাশ, নাম্বার টুয়েলভ উইথ ব্লাউজ। ব্লাউজটা যাচ্ছে হচ্ছে এটা বারো নম্বর চৌত্রিশ পঞ্চাশ। তেরো, number thirteen, hundred percent cotton sari. অনেক মানুষ আছেন যারা কটনের বাইরে কিছু ভাবেন না, তাদের জন্য এই শাড়িগুলো একদম অ্যাপ্রোপ্রিয়েট। তেরো নম্বর, নাম্বার থার্টিন, আঁচল, পাড়, এই হচ্ছে বডি। তেরো নম্বর, number thirteen, three four five zero, তেরো নম্বর চৌত্রিশ পঞ্চাশ, number thirteen three four five zero, তিন হাজার চারশো পঞ্চাশ, তেরো নম্বর চৌত্রিশ পঞ্চাশ with blouse, number thirteen three four five zero. এবারে আসবো নাম্বার ফোরটিন, চোদ্দো নম্বর, নাম্বার ফোরটিন, চোদ্দো। বাহ, হলুদের সঙ্গে পার্পল, ভায়োলেট আর কি, চোদ্দো নম্বর, খুব সুন্দর হলুদ বেগুনি কম্বিনেশন, পার। আর ভেতরটা একটু দেখাই, ভেতরে একটা সেলুলার এফেক্ট রয়েছে, এটা রয়েছে ভেতরটা। চোদ্দো নম্বর তিন হাজার চারশো পঞ্চাশ, three four five zero, number fourteen, চোদ্দো নম্বর চৌত্রিশ পঞ্চাশ, number fourteen three four five zero, এটা রয়েছে ব্লাউজ। চোদ্দোর পর পনেরো, নাম্বার ফিফটিন, এটা হচ্ছে পনেরো নম্বর, নাম্বার ফিফটিন, আঁচল। এই হলো শাড়িটা, পেস্তা গ্রিনের সঙ্গে ডার্ক গ্রিনের কন্ট্রাস্ট, এইরকম সেলুলার এফেক্ট রয়েছে। নাম্বার ফিফটিন, পনেরো নম্বর, প্রাইস হলো থ্রি ফোর ফাইভ জিরো, পনেরো নম্বর চৌত্রিশ পঞ্চাশ উইথ ব্লাউজ।
পনেরোর পরে যাব ষোলো, নাম্বার সিক্সটিন, সাদা কালো। এটা আমি হয়তো, আপনারা হয়তো ভাবছেন যে আমি এজের কথা বলবো, যে কোনো এজে সাদা কালো শাড়ি আমাদের ওয়ার্ড্রপে রাখি, রাখতে হয়, লাগে। এটা হচ্ছে শাড়িটা, এটা দেখাচ্ছি নাম্বার সিক্সটিন, ষোলো নম্বর, নাম্বার সিক্সটিন, ষোলো নম্বর, একদম নতুন এসছে, জাস্ট আমরা ভাঁজটা ফার্স্ট টাইম খুলছি। ষোলো নম্বর শাড়ি চৌত্রিশশো পঞ্চাশ, থ্রি ফোর ফাইভ জিরো। এটা রয়েছে blouse piece, number sixteen. Number seventeen, সতেরো নম্বর, মেরুন কালার, মেরুনের সঙ্গে চন্দন, সতেরো নম্বর, নাম্বার সেভেন্টিন, আঁচল। এই কম্বিনেশনটা খুব স্মার্ট লাগে, বিশেষ করে যারা কর্পোরেট সেক্টরে রয়েছেন, শাড়ি পরে অফিস যাবেন বা স্কুলে পড়ান, কলেজে পড়ান, বাই প্রফেশন ডক্টর, লয়ার, তাদের জন্য এই শাড়িগুলো ভীষণ অ্যাপ্রোপ্রিয়েট শাড়ি। নাম্বার সিক্সটিন, ষোলো নম্বর, প্রাইস হচ্ছে নাম্বার সেভেন্টিন, সতেরো নম্বর, চৌত্রিশশো পঞ্চাশ, three four five zero, number seventeen with blouse. Number eighteen, আঠেরো নম্বর, এটা কিন্তু কটন খেস, মেটেরিয়ালটা হচ্ছে কটন খেস, তাতে কাঁথা। এটা একদম আমাদের বাংলার শাড়ি, আমরা মঙ্গলগিরির মধ্যে এটা দেখাচ্ছি বাংলার শাড়ি, একদম পিওর বাংলার কটন খেসে কাঁথা, একদম হাতের কাজ। কাঁথা স্টিচের একটা ডিমান্ড সবসময় রয়েছে। এটা কাঁথা দেখাচ্ছি, একদম হাতে কাজটা হয়েছে দেখুন, মানে কোনো মেশিন এমব্রয়ডারি নয়, নিডল দিয়ে থ্রেড দিয়ে করা। পাড়ের মধ্যে দাঁতের ডিজাইনটা যাচ্ছে। এটা হচ্ছে আজকের এপিসোডের এগারো আঠেরো নম্বর, বত্রিশশো পঞ্চাশ, নাম্বার এইটিন, আঠেরো নম্বর, বত্রিশ পঞ্চাশ উইথ ব্লাউজ। এইবারে যাব নাম্বার নাইনটিন, এই শাড়িটা অসম্ভব সিলভার জরির সঙ্গে, এটা আবার মঙ্গলগিরিতেই এলাম। নাম্বার নাইনটিন, উনিশ নম্বর শাড়ি, কি দারুণ, পিওর জারি, সিলভার জারি, আর একটা গ্রিনের শেডের সঙ্গে যাচ্ছে, আর বডিটা রয়েছে হচ্ছে রেডের মধ্যে, একদম এরমভাবে স্টাইলটা। মঙ্গলগিরি কটন দেখাচ্ছি, এটা দেখালাম হচ্ছে উনিশ নম্বর, number nineteen, three two five zero, উনিশ নম্বর। আমি একটু গায়ে ফেলে দেখাই, উনিশ নম্বর বত্রিশ পঞ্চাশ, লাল দেখলেই আমার মনে হয় আমি একটু গায়ে ফেলে দেখাবো। উনিশ নম্বর বত্রিশশো পঞ্চাশ, three two five zero, number nineteen, উনিশ নম্বর। এই হলো শাড়িটার বহর দেখুন শাড়ির, উনিশ নম্বর বত্রিশ পঞ্চাশ, three two five zero, blouse piece রানিংয়ে। কুড়ি নম্বর, নাম্বার টোয়েন্টি, এটা গ্রিনে, সেম শাড়ি যেটা আমি রেডে দেখালাম, এটা হচ্ছে গ্রিনে, কুড়ি নম্বর, নাম্বার টোয়েন্টি, সিলভার জরির ব্যবহার রয়েছে আঁচলে, পাড়েও সিলভার জরি উইথ মেজেন্টার সঙ্গে, আর এটা রয়েছে বড়, এটা গ্রিন। কুড়ি নম্বর শাড়ির, এটাও একটু গায়ে ফেলে দেখাই, গ্রিন কালারটাও খুব সুন্দর, আর পিওর কটন, মানে প্রচণ্ড গরম এখন তো ধরুন তাও ঠান্ডার দিকে আমরা যাচ্ছি, কিন্তু অনেক মানুষ আছেন কটন ছাড়া কিছু পরেন না, তাদের জন্য এগুলো একদম অ্যাপ্রোপ্রিয়েট। এটা হচ্ছে আজকের এপিসোডের কুড়ি নম্বর বত্রিশ পঞ্চাশ, number twenty, three two five zero, রানিংয়ে blouse. ব্লাউজটা কিন্তু এই সেলুলার এফেক্টটা থাকছে, থাকছে না, এটা কোটা এফেক্টে, এটা কিন্তু সেলুলার এফেক্টে রয়েছে।
আচ্ছা, একুশ নম্বর শাড়িগুলো আমি এভাবে কীভাবে দেখাবো? এভাবে দেখাই, খুলবো না, খুলবো না তো, কারণ এই ভাঁজে না আপনারা নিতে পছন্দ করেন, খুললে খুলে ফেলা যায়। এই দেখুন, এটা হচ্ছে আঁচল, এটা ব্লাউজ পিসের দিকটা, না এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে, এটা ব্লাউজ পিসের দিকটা, আর এই হচ্ছে আঁচল। এদিকটা ধরো, এখানটা, এটা হচ্ছে আঁচল, আর এই হলো বডিটা। দেখুন বডির ভেতরটা এরকম একটা ডুরে আছে, ডুরের মধ্যে এমব্রয়ডারি যাচ্ছে, ক্রস স্টিচের নকশাটা কিন্তু যাচ্ছে হচ্ছে মেশিনে, আর তার সঙ্গে পাড় ধরে দেখুন একটু বড় করে নকশাটা যাচ্ছে, এবং তার সঙ্গে পাড়টা একটু দেখাবো, পাড়টা ভারী সুন্দর। আর ব্লাউজ পিসটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্লাউজ পিস। এটা একুশ নম্বর, টোয়েন্টি ওয়ান, একুশ নম্বর প্রাইস হলো এটা একত্রিশশো পঞ্চাশ, একুশ নম্বর একত্রিশ পঞ্চাশ। বাইশ নম্বর, এই শাড়িটা কিন্তু আমাদের বাংলার টেস্টের, এবং এটা তানচুই স্টাইল করা হয়েছে, কিন্তু এটা বাংলার শাড়ি নয়, তাই তো? এটা বাংলার নয়, এবং এটা মাহেশ্বরী, এই দূর মঙ্গল, মাহেশ্বরী মাহেশ্বরী করছে, মঙ্গলগিরি কটন, কোয়ালিটি ভীষণ ভালো। এই হচ্ছে শাড়িটা, মানে আমরা সেই বাংলায় অব্জ কাতান পরি না, সেই স্টাইলে, সেই স্টাইল, এটা দক্ষিণী বুনোই একেবারে। এটা হচ্ছে বাইশ নম্বর একত্রিশশো পঞ্চাশ, থ্রি ওয়ান ফাইভ জিরো। এটা না দেখে মনে হবে যেন প্রিন্ট, বাট এটা টেক্সচার্ড একদম। আর ব্লাউজ পিসটা রানিংয়েই রয়েছে। এটা হলো বাইশ নম্বর একত্রিশ পঞ্চাশ, তেইশ নম্বর, এগুলো সব ওই টেক্সচারেই করা। তেইশ নম্বর টোয়েন্টি থ্রি, কটনের কোয়ালিটি ভীষণ ভালো। তেইশ নম্বর, এই যে বডিতে দেখে মনে হবে প্রিন্ট, বাট এগুলো সব টেক্সচার, আপনি হাতে নিলে ফিল করবেন। বর্ডার তেইশ, রাস্টি পিঙ্কের সঙ্গে যাচ্ছে হলুদ। এটা তেইশ নম্বর টোয়েন্টি থ্রি, প্রাইস হলো একত্রিশশো পঞ্চাশ, তেইশ নম্বর টোয়েন্টি থ্রি। আর রানিংয়ে হলুদে হচ্ছে ব্লাউজ। টোয়েন্টি থ্রির পরে টোয়েন্টি ফোর, এটা একতারার কাজ রয়েছে, এটাও মঙ্গলগিরি কটনে। টোয়েন্টি ফোর, এটাও কিন্তু মায়েদের জন্য, যে মায়েদের লাল চলবে না, গঙ্গা যমুনা পাড়, চন্দনের সঙ্গে সবুজের পাড়, আর বডিতে এইভাবে একতারার কাজ যাচ্ছে। Twenty four three one five zero, চব্বিশ নম্বর একত্রিশ পঞ্চাশ, এটা হচ্ছে ব্লাউজ পিস। টোয়েন্টি ফাইভ, এটা বাংলা। টোয়েন্টি ফাইভে আমরা বাংলার তাঁত দেখাবো, কিন্তু hundred percent cotton. Twenty five, এটা একদম বাংলার, একদম হাত, একদম হাতে বোনা শাড়ি। আঁচল, পাড় এবং ভেতরে বুটি। টোয়েন্টি ফাইভ, এটা গার্নেট কালার। পঁচিশ নম্বর বত্রিশশো পঞ্চাশ, থ্রি টু ফাইভ জিরো, পঁচিশ নম্বর বত্রিশ পঞ্চাশ, three two five zero, twenty five, রানিংয়ে blouse. Twenty ফাইভের পরে দেখাবো টোয়েন্টি সিক্স, ছাব্বিশ।
এটা ছাব্বিশ নম্বর, এটা রামা গ্রিনে, টোয়েন্টি সিক্স আঁচল, মানে চোখের মতো করে মানে নকশাটা গেছে। টোয়েন্টি সিক্স ছাব্বিশ নম্বর, থ্রি টু ফাইভ জিরো, বত্রিশশো পঞ্চাশ, ছাব্বিশ নম্বর, twenty six three two five zero, ছাব্বিশ নম্বর বত্রিশ পঞ্চাশ উইথ ব্লাউজ। সাতাশ, টোয়েন্টি সেভেনে যাব, এটা পার্পল, সাতাশ নম্বর, টোয়েন্টি সেভেন। হুম কপিন ব্লু, কপিন ব্লুর থেকেও ডার্ক, একদম মানে বেগুনি রং যেটাকে বলি আমরা। এই হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে সাতাশ নম্বর, প্রাইস হচ্ছে থ্রি টু ফাইভ জিরো, বত্রিশশো পঞ্চাশ, সাতাশ নম্বর, টোয়েন্টি সেভেন উইথ ব্লাউজ। এটা রয়েছে একদম ডিপ মজেন্টা, মানে জাম কালারের মতো। এই হচ্ছে শাড়িটা, এটা ডিপ মজেন্টা টোন। একই শাড়ির পরপর অনেকগুলো কালার আমরা দেখিয়ে দিলাম এবং এটা দেখাচ্ছি টোয়েন্টি এইট, আঠাশ নম্বর, বত্রিশশো পঞ্চাশ, টোয়েন্টি এইট, আঠাশ নম্বর, বত্রিশ পঞ্চাশ, রানিংয়ে ব্লাউজ। আঠাশের পরে যাব উনতিরিশ, টোয়েন্টি নাইন। চলে আসুন বিরাটি মিনি বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে রয়েছে ABORON, প্রত্যেক দিন খোলা সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত, সোম থেকে রবি, সপ্তাহে সাত দিন প্রতিদিন। এই যে শাড়িটা আমি দেখাচ্ছি এটা মাঠ কালারের মধ্যে, মানে সয়েল কালারের মধ্যে, মাটি মাটি কালার এবং তার সঙ্গে বর্ডার। এই হচ্ছে শাড়িটা এবং ভেতরে যাচ্ছে এরমভাবে বুনুইটা। এটা হলো টোয়েন্টি নাইন, উনতিরিশ নম্বর। দেখুন এই যে ছোটো ছোটো বুনুই, এই শাড়িগুলো সব হচ্ছে হাতে বোনা, দেখুন সব মাকু ঘুরিয়ে হাতে বোনা শাড়ি। এটা হলো উনতিরিশ নম্বর, বত্রিশশো পঞ্চাশ, টোয়েন্টি নাইন। হ্যাঁ আমি তো বললাম সেটাই, twenty nine, three two five zero. Thirty, তিরিশ নম্বর, এটা তো আমি খুলবো এভাবেই। তিরিশ নম্বর, তুই ছেড়ে দিস না বাবু, ধর এটা উল্টো হয়ে যাচ্ছে, এই যে এটা হবে। হ্যাঁ প্রথমে আঁচলের দিকটা দেখাবো, তারপরে বডির দিকটা দেখাবো, মানে উল্টো দিকটা দেখাবো। এটা হচ্ছে আঁচল, এই হচ্ছে আঁচল। হ্যাঁ বর্ডারটা চট করে দেখিয়ে দেবে, ছোট বর্ডার, উপর নিচে দুটোই কিন্তু সেম বর্ডার, উপর নিচে সেম বর্ডার। আর এটা রয়েছে ব্লাউজ পিস, এই রয়েছে ব্লাউজ পিস। এটা দেখাচ্ছি তিরিশ নম্বর, ছাব্বিশ পঞ্চাশ। তিরিশের পরে একতিরিশে যাব, ওই একই শাড়ি একটু আলাদা হবে। এটা মনে হচ্ছে ব্লাউজ পিসটা কোন দিকে, এদিকে, হুম এটা একতিরিশ নম্বর, এটা রয়েছে আঁচল। আমরা কেন এইভাবে দেখাচ্ছি জানেন তো, আপনারা যাতে এইভাবেই পান শাড়িটা, ভাঁজ খুলে ফেললে এটা ওই জন্য আমরা এইভাবে দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে একতিরিশ, থার্টি ওয়ান, আর ব্লাউজ পিস তো রয়েইছে, এটা ব্লাউজ পিস। একতিরিশ নম্বর, ছাব্বিশ পঞ্চাশ, বত্রিশ, থার্টি টু। তুই পরেরটা তোল, সময় নয় নেই। এটা হচ্ছে বত্রিশ নম্বর, নাম্বার থার্টি টু, এটা হলো বত্রিশ। আমি ধরবো, ধরতেই পারছি না ব্যাপারটা।
এটা বত্রিশ নম্বর, দেখে নিন এইভাবেই দেখুন, আমি আর চেষ্টা করছি না। বত্রিশ নম্বর, থার্টি টু, এটা হচ্ছে বত্রিশ, প্রত্যেকটাতে ব্লাউজ পিস আছে। বত্রিশ নম্বর ছাব্বিশ পঞ্চাশ, এটা হচ্ছে তেত্রিশ, এই হচ্ছে আঁচল, মেরুনের সঙ্গে চন্দন, এটা রয়েছে ব্লাউজ পিস, প্রত্যেকটার পাড় ভীষণ সুন্দর। এটা তেত্রিশ নম্বর ছাব্বিশ পঞ্চাশ, চৌত্রিশ থার্টি ফোর, এই হচ্ছে চৌত্রিশ নম্বর ছাব্বিশ পঞ্চাশ। আর লাস্ট শাড়ি দেখাবো পঁয়ত্রিশ নম্বর, থার্টি ফাইভ, ছেড়ে দে ছেড়ে দে, থার্টি ফাইভ পঁয়ত্রিশ নম্বর, এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল পঁয়ত্রিশ নম্বর, আর এই হচ্ছে ব্লাউজ। হাতে সময় নেই, বিদায় নেওয়ার পালা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। নমস্কার।
ফ্যাশনেবল কিডস ওয়্যারের exclusive mega showroom Oranges, a house of ABORON. যোগাযোগ eight one double zero seven two four zero seven six. Oranges, Birati minibus স্ট্যান্ডের বিপরীতে।
মনময়ূরী অঙ্গ ঢেউ তোলে, বাহারি রং যেন কথা বলে। একমাত্র শাড়িতেই নারী অনেক বেশি সুন্দরী। আপনাদের প্রিয় আবরণের পোশাকে এই মরশুমে নিজেকে সাজাতে আবরণ রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন। বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।